হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ। গেছে কাল মঙ্গলবারে ইসরায়েলের ভূখণ্ডে ইরানের ভয়াবহ হামলা, প্রায় দুইশোটি রকেট হামলা চালাইছে। এতে আলহামদুলিল্লাহ মুসলিম বিশ্ব সবাই খুশি হয়েছে। আবার যদি ইসরায়েল ফের আবার হামলা করে, তাহলে আবার ইসরায়েল ইরান দ্বিগুণ হামলা জোরদার করবে। কেন এখন মুসলিম বিশ্ব চুপ জানি না। মুসলিম বিশ্ব যদি আজ একতা হতো, তাহলে আমাদের মুসলিম বিশ্বের এই অবস্থা হতো না। মুসলিম বিশ্বে যে প্রভাবশালী দেশগুলো, ওগুলো যদি ইরানের পাশে দাঁড়াইতো, যেমন আপনি হামাসের পাশে দাঁড়াইতো, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইতো, লেবাননের পাশে দাঁড়াইতো, হ্যাঁ, তারপরে দিয়ে আপনি যুদ্ধ অস্ত্র দিয়ে সহযোগিতা করতো, তাহলে আপনি ইসরায়েল এত সাহস পাইতো না। হ্যাঁ, এখনও সময় আছে। সৌদি সৌদি মিশর, তারপরে হইল কাতার, এই দেশগুলো প্রভাবশালী যে দেশগুলো, এগুলা দ্রুত যদি আপনার মুসলিম কান্ট্রিগুলার একতাবদ্ধ করে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ইসরায়েল বলতে পৃথিবীতে কোনো নামগন্ধ অস্তিত্ব থাকবে না। এজন্যে আমরা মুসলিম বিশ্বকে একতার জন্য সবাই দোয়া করি, যাতে আল্লাহ তাআলা রহমত নাজিল করে, সবাইকে একতাবদ্ধ করে।